চাপো রাফিয়ামণি, চাপো চাপো চাপো। ওখানে ওখানে দেখেন, আমি কিন্তু ওকে চাপতে বলে আমার ঘরে চলে আসছি, তো তারপরেও কিন্তু আবার মানে দূরও শুদ্ধ ভাষার কথা কমো না, খালি কই কিন্তু আয়া পরে। যেমন প্রথমে যখন ইউটিউব চ্যানেল আর কি খুলছিলাম, প্রথমে যখন ইউটিউব চ্যানেল খুলছিলাম না, তখন মানে শুদ্ধ ভাষা কথা কইতে যাই অনেক কষ্ট হয়েছে, পারি নাই, চেষ্টা করেও পারি নাই। এই যে উপরে আসো, উপরে পর্দাটা টান দিয়ে দেই সৌন্দর্যের লেগা। আজকে আমাদের মিশন হইতাছে গিয়া, ওই যে আবারও আমাদের বইলা ফেলাইছি, আজকে আমাদের মিশন হইতাছে গিয়া হাঁস পরিষ্কার করা, রান্না করা। যদি পারি দেখামো, না পারলে নাই। এই যে দেখেন নাস্তা আছে, ছোট ছোট বাচ্চারা এভাবে দুষ্টামি করলে কিন্তু অনেক ভালো লাগে। এই যে রাফিয়ামণি দেখো, কি দেখবে? রাফিয়াকে দেখছো? তুমি বলো লাইক দিবেন, বলো লাইক দিবেন, বলবে না। দেখছেন ও চায় না আমার অডিয়েন্সরা লাইক দিক। যাই হোক, আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক দিয়ে শুরু করবেন। তো চলুন আমরা যাই। এই যে হাঁস, এই তো ঋতু আমার ওই যে ডাইনা দাও বড়।
আচ্ছা এটা বটি।
হুম, না না বোর্ডে লাগবো না। ও একটা ছবি তুলবো আবার। দেখা মনে হইতাছে কি যে এটা হইতাছে গিয়া ফার্মের মুরগির মতো আর কি, ব্রয়লারের যে মুরগিগুলা। আর পরিষ্কার করাটাও মানে খারাপ হয়নি, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, তাই না ঋতু?
আসলে কোনো জিনিস না খাইলে কিন্তু তার প্রতি অভিজ্ঞতা থাকে না। আর এই যে হাঁসটা দেখেন, এভাবে আমি ধরছি, মনে হইতাছে যে একটা ছোট উট পাখির বা সরি মানে ওই যে উটের বাচ্চার মতো করে মাথাটা ধরছি। আর মাথাটা কিন্তু প্রচুর পরিমাণে লম্বা। এটা কিন্তু হইতাছে যে বেজিং হাঁস। তো এই হাঁসের খামার কিন্তু মানে অনেকেই করতেছে। তো আমি যেহেতু কখনোই খাই নাই, তো এবার ট্রাই করব এবং আপনাদেরকে অবশ্যই রিভিউ দিব কেমন। যারা খান নাই তারা বুঝতে পারবে না। আর হাঁসটাকে আমি সুন্দর করে মানে পরিষ্কার করার জন্য প্রথমে একটু মানে ছ্যাঁকা দিয়ে নিয়েছি, আর এখন হইতাছে গিয়ে তারের মাজনি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতেছি। এটা কিন্তু একটা টিপস। তো আপনারা যারা হাঁস পরিষ্কার করতে অভ্যস্ত নয় তারা কিন্তু চাইলে এভাবে হাঁস এই মানে তারের মাজনি দিয়ে এভাবে ভালো করে ঘষে ঘষে নিতে পারেন। এতে করে কিন্তু নখটা ব্যথা হবে না আর পয়েরগুলো কিন্তু উঠে যাবে। দেখতেই পাচ্ছেন এই যে একদম ধলা হয়ে গেছে, কোনো পয়ের নেই ভিতরে। আর যেহেতু হাঁসটা পঁচাত্তর পার্সেন্ট ওনারাই পরিষ্কার করে দিয়েছে আর পঁচিশ পার্সেন্ট আমাকেই পরিষ্কার করে নিতে হইতেছে। তো যাই হোক, যারা ভিডিওটি এ পর্যন্ত দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা লাইক দেন নাই, ভুলে গেছেন, তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর এখন আমি হাঁসটাকে আরও একটু ভালো করে ছেঁকে নিতেছি। আর এই হাঁস কিন্তু যারা ছেঁকে নেবেন তারা কিন্তু অবশ্যই যে হাঁসের ভিতরের পেটের ভিতরের যে নাড়ি বুড়ি গিলা কলিজা এগুলোকে বের করে নেবেন। এতে করে কিন্তু ওগুলো মানে গলে যাবে না, মানে হাফ পুরোপুরি সিদ্ধ হবে না, হাফ সিদ্ধ হয়ে যায়, সেটাও কিন্তু হবে না। তো হাঁসটা আমি অফ ক্যামেরাতে কেটে নিয়েছি। আর এই যে দেখুন, আর এই হাঁসের ভেতরে আমি হাঁসটা কেটে যা পেলাম মানে প্রচুর পরিমাণে মানে চবরি আছে। তো ফার্মের মুরগিটা যেমন ঠিক তেমনই এই হাঁসটা। তো খাওয়ার পরে আমি আপনাদেরকে রিভিউ দেবো যে কেমন হলো। আজকে আমি হাঁসটা রান্না করব না, ফ্রিজে রেখে দেব, কারণ একদম গুছানো হয়ে গেছে। আর এই হাঁসটা দিয়ে অবশ্যই মানে কোনো রুটি অথবা পিঠা দিয়ে খাওয়া হবে। তো একদিনে কিন্তু এত কাজ আমি করতে পারি না, কারণ আমি অনেকটা হাঁপিয়ে যাই, কারণ এমনিতেই শরীর বেশি ভালো থাকে না। তো জার্নি বেশি করা একদম মানে শরীরে মানে কুলায় না, এই জন্য আর কি একদিন একদিন করে সব কিছু করি। তো আসলে যার মাথা ঠিক তারই ব্যথা। আর এই যে দেখুন এই টুকরাটা, এই হাঁসের মধ্যে আবার কুরকুরিও আছে। তো আমি চীনা হাঁস খাইছি, রাজহাঁস খাইছি, পেতি হাঁস খাইছি, এই হাঁসের অভিজ্ঞতা এই প্রথম। এরকম কুরকুরি আর অন্য হাঁসে আমি দেখি নাই।
তো যাই হোক, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য। আর যারা এই হাঁস খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই হাঁসটা খেতে কেমন। তো এই তো আমি কিন্তু হাঁস পরিষ্কার করে তারপরে রান্না দা রান্না বান্না করে এখন একটু রেস্ট নিতেছি। আর আপনাদের ভাইয়া আসলো, সেই কিন্তু এই যে কমলা নিয়ে আসছে। আর মোবাইলটা যে যখন আর কি মানে যেহেতু টিপতেছি, তো ভাবলাম তাহলে একটু ভিডিও করে নিই। তো শীতের দিনে কমলা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।